তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করে, তারা এই ভিডিওর মাধ্যমে আজকে জানতে পারবেন দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে কোন কোন বিষয়ে কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠার মধ্যে পরীক্ষায় আসবে, অর্থাৎ দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাস সেটি নিয়ে আজকে আমি আলোচনা করব। এবং আপনারা অবশ্যই অবগত রয়েছেন দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের সম্ভাব্য তারিখ হচ্ছে 18 আগস্ট 2025 থেকে। আপনারা সে অনুযায়ী আপনাদের সন্তানকে দ্বিতীয় প্রান্তিকের যে সিলেবাস রয়েছে সেই অনুযায়ী প্রস্তুতি করাবেন। এখানে আমি প্রতিটি বিষয় তুলে ধরেছি এবং কোন বিষয়ের জন্য কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠার মধ্যে দ্বিতীয় প্রান্তিকের মূল্যায়ন অনুষ্ঠিত হবে সেটি এখানে উল্লেখ করা হয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলা বিষয়ে পৃষ্ঠা নম্বর 32 থেকে 64, ইংরেজি 39 পৃষ্ঠা থেকে 75 পৃষ্ঠা, প্রাথমিক গণিত 42 পৃষ্ঠা থেকে 80 পৃষ্ঠা এবং এখানে জ্যামিতির একটি অংশ রয়েছে সেটি হচ্ছে 142 থেকে 148 পৃষ্ঠা, প্রাথমিক বিজ্ঞান 37 থেকে 98 পৃষ্ঠা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 40 থেকে 76 পৃষ্ঠা। এখানে আমি আরেকটি বিষয় আপনাদের বলে রাখছি, যারা ভিডিওটি দেখছেন এখানে কোন বিষয়ের জন্য আপনারা সাজেশন বা প্রশ্ন নমুনা পেতে আগ্রহী অনুগ্রহ করে কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে এখানে শিক্ষা বিষয় সকল ধরনের ভিডিও আপনার সামনে আসবে। আশা করি সকলেই উপকৃত হবেন, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সকলকে অনুরোধ রইল। ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষা 24 থেকে 58 পৃষ্ঠা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা 24 থেকে 50 পৃষ্ঠা, বৌদ্ধ ধর্ম 25 থেকে 50 পৃষ্ঠা, খ্রিস্ট ধর্ম 44 থেকে 87 পৃষ্ঠা। এখানে যে আপনারা পৃষ্ঠা নম্বরগুলো দেখতে পাচ্ছেন এখান থেকেই মূলত দ্বিতীয় প্রান্তিকের যে মূল্যায়ন, সেই মূল্যায়নের প্রশ্ন এখান থেকেই করা হবে। আপনারা সে অনুযায়ী আপনাদের সন্তানকে পরীক্ষার জন্য প্রস্তুতি করাবেন এবং আমি এখানে চেষ্টা করব গণিত, ইংরেজি বা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলোর সমাধান দিয়ে কিছু ভিডিও পোস্ট করব। অনুগ্রহ করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।